উপমা দিলাম।
না, কষ্টের মধ্যে মজা আছে। আপনি আসছে বাস্তবসম্মত উদাহরণ দিতে পারতেন।
না, এটা কি অবাস্তব কথা বলছি আমি?
কষ্টের মধ্যে অবাস্তব না, কিন্তু কথাটা সেন্সিটিভ। এটা প্রাইভেট কথা পাবলিক প্লেসে বলে ফেলাইছেন। কষ্ট বেশি তো আপনার চেয়ে আমার বেশি হবে। মাটির রাস্তা বেয়ে নামতেছি তো,
কি করেন? হ্যাঁ, এই যে খড়ি কাটেন নাকি?
কষ্টের মধ্যে নামলেও অভিজ্ঞতাটা নতুন।
এগুলো তখন বিক্রি করবেন তাহলে বাড়ির বাসার জন্য?
না না।
ও
পাহাড়ি কোনো ফল টল পাওয়া যায় না আপনাদের?
না, এখানে ফল নেই।
ফলের গাছ নাই?
আচ্ছা, এইটা কি ছিল? এইটা কেন বানাইছিল?
এটা হচ্ছে বুদ্ধদের পেগোডা।
পেগোডা।
বৌদ্ধদের পেগোডা।
হ্যাঁ হ্যাঁ।
ও, এগুলো কি সব পাহাড়ের উপরে বানায় নাকি?
আপনারা কি
হ্যাঁ, পাহাড় সব সব ছোটো ছোটো বানায়।
ও,
বৌদ্ধ?
না, আমরা হিন্দু।
হিন্দু?
আপনারা হিন্দু?
এখানে হিন্দুর সংখ্যা বেশি না বৌদ্ধের সংখ্যা বেশি?
না, এখানে মুসলিম বেশি।
মুসলিম বেশি।
ও, এখানে মুসলিম বেশি।
হ্যাঁ।
আচ্ছা,
মুসলিমের মসজিদ কই আশেপাশে?
এটা কত বড় গ্রাম? গ্রাম না বিশাল বড় এরিয়া এটা?
না, বিশাল না, 6 কিলোমিটার, 6 কিলোমিটার হবে।
6 কিলোমিটার।
হ্যাঁ।
আচ্ছা,
মাহিদুল ইসলাম, নামতে পারতেছো তো?
নামতে পারতেছি। আপনার চেয়ে আমার একটু কষ্ট বেশি হচ্ছে।
কেন বুঝতেছি না, বিষয়টা তো কষ্ট উপভোগ করার কথা আমার।
না, এটা সত্য কথা, কিন্তু আপনার কেস তো, কেসে সুবিধা আছে,
তাহলে ঠিক বলছো, তাহলে আমি কি একটা উপযুক্ত ব্যবহার করতেছি, তুমি এটা বলতে চাচ্ছ?
কেসের সাথে। হ্যাঁ, শিওর। মাটি তো ভয়ঙ্কর, বুঝছেন?
হুম,
মাটিগুলো ভয়ঙ্কর, পা স্লিপ কাটার সম্ভাবনা আছে।
না না না, এই বাড়িতে পা স্লিপ করবে না। তুমি কি বললা? যদি বৃষ্টি হইতো, কাদা কাদা হইতো, তাহলে স্লিপ করতো।
ও, তাহলে বৃষ্টি না হওয়ার কারণে আমাদের সুবিধা হয়েছে।
অবশ্যই।
ও, আমি ভাবছিলাম যে বৃষ্টি হলে মনে হয় এই মাটিগুলো একটু ই থাকতো। মধুপুর যে আছে না ভাই, এখানে তো লাল মাটি।
যে কোথায় ভালো, কোথায় মধুপুর, কোথায়?
টাঙ্গাইলে মধুপুর আছে, ভাওয়ালের গড় যেটা মূলত।
আচ্ছা আচ্ছা, ভালো তো গাজীপুর হয়ে, তাহলে টাঙ্গাইলে কোথায় গেল ভালোগড়?
হ্যাঁ, টাঙ্গাইলে মধুপুর আছে না, ভাওয়ালের গড়?
ভালোগড় মূলত কোথায়, গাজীপুর না?
গাজীপুর থেকে টাঙ্গাইল পর্যন্ত, মধুপুর পর্যন্ত ভাওয়ালের গড় উদ্যান।
আচ্ছা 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 আচ্ছা, ব্যাপারটা ভালো লাগছে না?
হ্যাঁ, আমরা অনেক উঁচু থেকে নামতেছি, কিন্তু দেখে বোঝা যায় না নামার সময়। ভালো উপরে ছিলাম।
লাভ দিবেন? কোন দিক দিয়ে যাওয়া লাগবো?
একবার আমরা নামছিলাম এদিক দিয়ে, কষ্ট হয়েছিল।
কনফিউশন আছেন?
এদিকে নামছিলাম, এটা অভিজ্ঞতা আছে না আমার। আমার তার কাটা বেড়া আছে মনে হয়।
ওইদিকে নামা যাবে না? হ্যাঁ বুঝছেন, তাইলে আপনার এটা
তখন এই বাড়িটা ছিল না।
তাইলে তো খুব আমার পাশ পাশ, এটা তো রিস্কের রাস্তা ভাই, এটা তো রিস্ক।
কোনো রিস্ক নাই, আমি যদি রিস্ক ফিল না করি তুমি করবা কেন?
রিস্ক না?
না,
কি বলে দেখো,
কোনো রিস্ক নেই। আমি
তাইলে এমনি না নামতেছেন কেন? ধরার জায়গা নাই, নিজেকে কিছুক্ষণের জন্য বেয়ার গ্রিলস মনে হচ্ছে। এইটুকু যে কি লেভেলের ভয়ঙ্কর এটা না দেখালে বোঝা যাবে না। এরকম চিকন রাস্তা দিয়ে নামা লাগলো। না, ইনোভেটিভ, ভালো এক্সপিরিয়েন্স এইগুলো। আচ্ছা এটা কি?
হিন্দুদের কবরস্থান, বৌদ্ধদের।
দোয়া মানো কবরস্থান না আর কিছু ভাই?
তো মাটি দিছে না, মাটি মাটি।
ওরাও কি মাটি দেয়?
হ্যাঁ, বৌদ্ধগুলো মানে পুরে না, বৌদ্ধগুলো মানে মাটি দেয়। ওই যে উপরে নতুন নতুন কবর।
ও আচ্ছা, সমাধিস্থল।
সমাধিস্থল।
ওকে, ও হ্যাঁ, ওই যে বর্ন ডাইড লেখা আছে, দাউ মানু। ফাইনালি সর্বশেষ হবে হচ্ছে ঝাঁপ দিয়ে। শেষ। ওই মাথা থেকে আসলাম।